নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তি আপনার সাথে নো কন্ট্যাক্টে রয়েছেন সেই ব্যক্তির কাছ থেকে আপনার ঠিক কি আশা করা উচিত। শুধুমাত্র তাই নয়, সেই ব্যক্তির দিক থেকে আপনার প্রতি ঠিক কি ধরনের অ্যাকশনস আসতে পারে, আপনাকে কি তিনি আদৌ কোনো ভালো কিছু অফার করবেন নাকি তিনি আপনাকে পুরোপুরি ভুলে যাবেন, আজকে সেটা আমরা জানার চেষ্টা করব। অন্যান্য বারের মতন এখানে রয়েছে আপনাদের জন্য দুটো গ্রুপ। প্রথম গ্রুপে এখানে রয়েছে আচ্ছা শ্মশানা কার্ড, আর সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে খড়গা। ওকে, যারা এখানে প্রথম গ্রুপ দেখতে চাইছেন দেখুন এখানে পুরো এক নম্বর কার্ডই আপনাদের জন্য এসেছে শ্মশানা, আর যারা এখানে দু নম্বর গ্রুপ দেখতে চাইছেন তাদের জন্য নাম্বার নাইন কার্ড খড়গা কার্ড এখানে উঠে এসেছে। সো আপনাদের যেটার সাথে কানেক্টেড ফিল হচ্ছে আপনারা সেটাকে আপনাদের গ্রুপ হিসেবে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে মনে হবে আপনারা সেটাকেই আপনাদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। আর যদি আপনারা এই রিডিংটিকে সম্পূর্ণরূপে এনার্জেটিক্যালি কানেক্ট করতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করারও চেষ্টা করবেন। আর আপনারা দেখছেন MESMERIZING SOUL, আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। পার্সোনাল Tarot Reading যদি আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। সো এখানে আমরা সোজা চলে এসেছি নাম্বার ওয়ান কার্ড শ্মশানা কার্ডকে নিয়ে রিডিংয়ে। সো আপনাকে এখানে বলা হচ্ছে যে ব্যক্তির জন্য আপনি এই মুহূর্তে রিডিং দেখছেন সেই ব্যক্তিকে যদি আপনি মন থেকে চান জয় করতে, তবে আপনাকে নিজের এম্পাওয়ারমেন্টের উপর মন দিতে হবে। আপনাকে নিজের মধ্যে থাকা নেগেটিভ থিঙ্কিং, অর্থাৎ সে কি ফিরবে নাকি ফিরবে না এই চিন্তায় দিন কাটানো, ডেসপারেট হওয়া, নিজের সমস্ত খুশি একটা মানুষের উপরে ডিপেন্ড করা, অথবা নিজে আপনি ঠিক কেমন সেটা সর্বদা অন্যের নজরে ভ্যালিডেট করতে চাওয়া, এই বিষয়টা থেকে আপনাকে বেরিয়ে যেতে বলা হচ্ছে। আপনাকে নিজের মনে নেগেটিভ এনার্জিকে নিজেকেই কাটাতে হবে। আপনাকে নিজের সৌন্দর্য, নিজের পার্সোনালিটি, নিজের ভালোত্ব যাই থাকুক না কেন সবকিছুকে নিজেকে ভ্যালিডেট করতে শিখতে হবে। আপনি যদি একজন Soulmate কে চান, সব থেকে আগে আপনাকে নিজেকে স্বয়ংসম্পূর্ণ নিজের কাছে প্রমাণ করতে হবে। এখানে কারোর কাছে আপনি ভালো না খারাপ না কি সেই সব কোনো কিছু বলতে যাওয়া বা অন্যের সার্টিফিকেটের অপেক্ষা করার দরকার নেই। জাস্ট যে যে কারণের জন্য আপনার মনে হয় যে সামনের মানুষটা আপনাকে পছন্দ করতে নাও পারেন, বা যদি আপনার জীবনে এমন কোনো কারণ থাকে যে কারণগুলোর উপর কাজ করা উচিত বলে আপনার মনে হচ্ছে, যাতে করে আপনি নিজেকে আরো সেলফ ইমপ্রুভমেন্ট করতে পারবেন, তো সেগুলোর উপর আপনাকে কাজ করতে বলা হচ্ছে। সামনের ব্যক্তিটা হয়তো আপনার কাছে আসতে চান, কিন্তু এই মুহূর্তে তার জীবনে অনেক কিছু চলছে এবং তিনি হয়তো অনেক অপশনের মাঝখানে আপনাকে রেখেছেন। এবার আপনি যদি নিজেকে সেলফ লাভে রাখতে পারেন, আপনি তার পিছনে না দৌড়ে যদি নিজের ইমপ্রুভমেন্টের পিছনে দৌড়তে পারেন, তবে কিন্তু এই খেলায় আপনি জিতছেন, নয়তো আপনাকে হারিয়ে যেতে হবে। নেক্সট চলুন আমরা দেখে নেব আপনাদের জন্য আর একটা সেকেন্ডারি ওপিনিয়ন বা আপনাদের জন্য একটা গাইডেন্স এখানে কি আসতে চলেছে। কুণ্ডলিনী শক্তি। আচ্ছা, আপনার লোয়ার চাক্রাসগুলোর উপরে আপনি যখন কাজ করতে শুরু করবেন, যখন আপনি নিজের উপর ভরসা করতে শুরু করবেন, এখানে কুণ্ডলিনী জাগরণের কোনো রকম কোনো গল্প এখানে রয়েছে। আপনি কুণ্ডলিনী যোগা শিখতে পারেন বা কুণ্ডলিনী শক্তিকে আপনি নিজের মধ্যে জাগাতে চাইতে পারেন। যদি আপনার কোনো আর্ট অফ লিভিং কোচের কথা জানা থাকে আপনি তবে তার কাছে যেতে পারেন, অথবা আমাকে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি আপনাকে বলে দেব যে কোনো রকমভাবে কুণ্ডলিনী শক্তি বা কুণ্ডলিনী যোগাকে আপনাকে জাগাতে গেলে ঠিক কোথায় কন্ট্যাক্ট করতে হবে বা কি ধরনের কাজ আপনি নিজের উপর করতে পারেন। সো এখানে কোনো রকমভাবে কুণ্ডলিনী শক্তিকে জাগরণের গল্প আছে। এখানে কোনো রকমভাবে শরীরের মধ্যে নারী তত্ত্ব এবং পুরুষ তত্ত্ব ব্যালেন্সের বিষয় কিন্তু এখানে রয়েছে। সো এখানে এই ব্যক্তিটি আপনার কোনো ডিভাইন কাইন্ড অফ Soulmate ও কিন্তু হতে পারেন। আপনারা একে অপরকে ট্রিগার করার মাধ্যমে, একে অপরের মধ্যে থেকে যে নেগেটিভ শ্যাডোজ আছে সেগুলোকে বের করে আনার মাধ্যমে একে অপরের সাথে আস্তে আস্তে কানেক্টেড হচ্ছেন। অর্থাৎ এই মানুষটা কোনো রকমভাবে আপনার আত্মার সাথে যুক্ত হয়ে রয়েছেন, ইনি আপনার কাছে আসতেও চান। এই মানুষটা আপনার থেকে ফিজিক্যাল ডিস্টেন্স অথবা নর্মালি যদি ইনি আপনার থেকে অনেক দূরেও থেকে থাকেন, মানসিকভাবে আপনার সবসময়তেই মনে হয় ইনি যেন আপনাকে দেখছেন বা এনার সাথে যেন আপনার একটু আগেই কথা হলো, অর্থাৎ এনার স্মৃতি সর্বদা আপনার মনের মধ্যে টাটকা হয়ে থাকে। তো এখানে বলা হচ্ছে আপনি নিজের মনের মধ্যে, আপনার অন্তরের মধ্যে নারী ও পুরুষ তত্ত্বের মধ্যে ব্যালেন্স আনুন। যদি এটা আপনি করতে পারেন তো সামনের মানুষটা কিন্তু আপনার জীবনে আসবেন। এখানে কোথাও গিয়ে অন্তরের মধ্যে যে হরপার্বতী রয়েছে, অন্তরের মধ্যে যে ইন অ্যান্ড ইয়াং রয়েছে, অন্তরের মধ্যে যে নারী ও পুরুষ সত্তা রয়েছে তার মধ্যে মিলনের গল্প রয়েছে। যদি আপনি নিজেকে ব্যালেন্সে আনতে পারেন, যদি আপনি নিজের কল্পনা ও বাস্তবতাকে সুন্দরভাবে মিক্স করে জীবনে চলার পথে এগোতে পারেন, অর্থাৎ কল্পনাও অতিরিক্ত নয়, বাস্তবতাও অতিরিক্ত নয়, দুটোকে ব্যালেন্স করে চলতে শেখা, এগুলো যদি আপনি জীবনে চলার পথে করতে পারেন তাহলে আপনার জীবন কিন্তু সুন্দর হবে। যে কোনো মানুষ কিন্তু আপনাকে ভালোবাসবে। আর যার জন্য আপনি রিডিং দেখতে এসেছেন ইনি আপনার কোনো ডিভাইন কাউন্টার পার্ট হতে পারেন। সো চলুন আমরা Tarot থেকে আরো বেশি করে এখানে আপনার আমরা রিডিংকে দেখার চেষ্টা করি Tarot কি বলছে এখানে। ওকে, সো ফার্স্ট গ্রুপে এখানে বলা হচ্ছে কোথাও গিয়ে এখানে আপনার জীবনে একটি স্টেবল সম্পর্ক ম্যানিফেস্ট হচ্ছে। আইদার আপনি জেনে শুনে এখানে করছেন ম্যানিফেস্ট, অর সামনের ব্যক্তিটা আপনার সাথে স্টেবল কোনো কিছুকে তখনই দেখতে চাইবেন যখন আপনি ওনাকে একটা স্টেবিলিটি অফার করার মতন জায়গায় আসবেন। আপনি নিজেকে প্রশ্ন করুন, একজন মানুষকে জীবনে একটা স্টেবল সম্পর্ক অফার করতে গেলে আপনার নিজের মধ্যে কি কি পরিবর্তনের প্রয়োজন আছে। আপনি যদি সেটার উপর কাজ করতে পারেন তো এখানে আপনার জন্য স্টেবল Relationship আসছে।
আচ্ছা, সো কোনো কিছু এখানে পেনফুলি এন্ড হয়ে যাচ্ছে, কোনো কিছু এখানে পেনফুলি এন্ড হয়ে গিয়েছে, এখন সেই জায়গায় রয়েছে মিসিং এনার্জি। এই মানুষটা আপনাকে কোথাও গিয়ে না মিস করেন, এই মানুষটা কোথাও গিয়ে একটা গভীর গভীর অন্তর্দর্শন, একটা অন্তর্দৃষ্টি, মেডিটেটিভ স্টেট অফ মাইন্ড, এগুলোর মধ্যে ইনি থাকতে পারেন। এখানে স্টোরিটা, গ্রুপ ওয়ানের যে স্টোরিটা একটু ডিফারেন্ট। আপনারা কিন্তু নর্মাল পার্সন নন, আপনারা আপনাদের আপনারা একটা গভীর গভীর স্পিরিচুয়াল জার্নির মধ্যে রয়েছেন এবং সামনের ব্যক্তিটা যদি এনার সাথে আপনার ফিজিক্যাল ডিস্ট্যান্স অনেক দূরে হয়ে থাকে, যদি এনার সাথে আপনার এই মুহূর্তে দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, আপনারা টোটাল নো কন্ট্যাক্ট জোনে রয়েছেন, অথবা দেখা সাক্ষাৎ কথা এগুলো হলেও ভীষণ কম, আপনারা বুঝতেই পারছেন না যে একে অপরকে আপনারা ঠিক কি বলবেন, যদি এরকমও পরিস্থিতি হয়, তবুও কোথাও গিয়ে এখানে এই মানুষটা যেন আপনাকে ম্যানিফেস্ট করছেন। এখানে ইনি আপনাকে ম্যানিফেস্ট করলেও যে এসে আপনাকে গদগদ হয়ে কিছু বলছেন বা আপনাদের মধ্যে খুব ভালো কোনো সম্পর্কের ইকুয়েশন চলছে এরকমটাও নয়, কিন্তু এখানে ইনি চান আপনাকে স্টেবল কিছু অফার করতে, কিন্তু এটা তখনই সম্ভব যখন আপনি যা কিছু আপনার জীবনে পুরনো শেষ হয়ে গিয়েছে সেই সব কিছুকে নিজের মন থেকে ঝেড়ে ফেলতে পারবেন। অর্থাৎ পুরনো যা কিছু শেষ হয়েছে, আপনি যতক্ষণ পর্যন্ত মানসিকভাবে সেখানে আটকে পড়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার জীবনে কিন্তু নিউ বিগিনিং আসতে পারছে না। এবং এই মানুষটা আপনাকে কোথাও গিয়ে মিস করেন, মিস করেন, ওনার লোনলি ফিল হয়, ওনার মনে হয় আপনার কাছে আসতে, এবং সেই মিসিং এনার্জি আপনিও ফিল করেন। এখানে কোথাও গিয়ে একে অপরকে মিরর করবার মতনও একটা বিষয় রয়েছে। সামনের মানুষটা আপনি যা কিছু ফিল করেন ইনিও সেটা ফিল করেন। যদি কখনো আপনার মধ্যে অতিরিক্ত পরিমাণে মিসিং এনার্জি কাজ করে, আপনার মনে হয় যে সবকিছু শেষ হয়ে গেল, কিন্তু কেন এরকম মনে হচ্ছে আপনি জানেন না, আপনার ভীষণ অস্থির লাগছে, কেন অস্থির লাগছে আপনি জানেন না, তাহলে বুঝবেন ওদিকেও কিছু একটা চলছে। ওদিকে ওই মানুষটাও কিন্তু কোনো রকম ভাবে নিজের জীবনে অতিরিক্ত পরিমাণে মিসিং এনার্জি, কষ্টের এনার্জির মধ্যে দিয়ে চলেছেন। নেক্সট, এই মানুষটার জীবনে এই মুহূর্তে হয়তো একটা মেডিটেটিভ স্টেট অফ মাইন্ড চলছে। এই মুহূর্তে এই মানুষটা বুঝতে পারছেন না যে তিনি ঠিক কি করবেন। এই মুহূর্তে হয়তো ইনি চুপচাপ রয়েছেন, নিজের মনের মধ্যে ভাবার চেষ্টা করছেন উনি কি করে কি করবেন, কি করে এই সম্পর্কটা নিয়ে উনি কি করবেন। উনি একটা নিউ বিগিনিং করতে চান আপনার সাথে, আবার দ্বিতীয়বার উনি বিশ্বাস করে দেখতে চান, এই সম্পর্ককে উনি নতুন করে শুরু করতে চান। আচ্ছা, তো সেই বিষয়ে বিচার বিবেচনা ইনি করছেন। ইনি হয়তো দেখাচ্ছেন বাইরে থেকে যে ইনি খুব বেশি কেয়ার করেন না, এনার খুব বেশি ইমোশন নেই, ইনি খুব যুক্তিবাদী মানুষ, কিন্তু ভিতর থেকে কোথাও ইনি একাকী ফিল করেন। ইনি বাইরে থেকে শো করেন যে ইনি খুব যুক্তিবাদী মানুষ। কোথাও গিয়ে এখানে কোনো রকম কোনো ধোঁকা, কোথাও গিয়ে কোনো রকম কাউকে এখানে একাকী করে দেওয়া, কোথাও গিয়ে এখানে কোনো রকম ভাবে একটা মানুষের প্রতি যেন কোনো বিট্রেয়াল, তো সেই যে শেষ হয়ে যাওয়া, আপনার মনের মধ্যে যদি এরকম কোনো কিছু কাজ করছে যে আপনাকে বিট্রে করা হলো, আপনাকে ধোকা দেওয়া হলো, শুধুমাত্র আপনাকেই কেন কষ্ট দেওয়া হলো, তবে সেটা আপনাকে মন থেকে যেতে দিতে বলা হচ্ছে। তো সেই জিনিসটা যেতে দিতে যতই কষ্ট লাগুক না কেন, তো সেটাকে আপনাকে যেতে দিতে এখানে বলা হচ্ছে। আচ্ছা, সো আপনি যত এখানে এমপ্রেস বা এম্পেরারের এনার্জি অর্থাৎ রিসিভিং মুড আপনার মধ্যে যত বেশি পরিমাণে আসবে, এই মানুষটা না আপনাকে তত বেশি স্টেবল কিছু অফার করতে চাইবেন। ইয়েস, যদি ওনার জীবনে কোনো রকম কোনো দোটানা থাকে তো সেটা ছেড়েও ইনি কিন্তু আপনার কাছে আসতে চাইবেন, ইনি কিন্তু আপনার প্রতি কোনো রকম কোনো মেসেজকে কনভে করতে চাইবেন। আচ্ছা, সো এখানে এনার মধ্যে কিছু না কিছু একটা চলছে যেটাকে ইনি আটকানোর চেষ্টা করছেন। ইনি হয়তো বর্তমানে খুব একটা ভালো নেই, কিন্তু নিজের মধ্যে স্ট্রেংথ, কারেজ এগুলোকে যেভাবে হোক জুটিয়ে নিজেকে ভালো রাখবার চেষ্টা করছেন, চেষ্টা তো করছেন অ্যাটলিস্ট। সো গ্রুপ ওয়ান, এই ছিল আপনাদের জন্য এনার্জি, এই ছিল আপনাদের জন্য গাইডেন্স। তো অবশ্যই অবশ্যই ক্লেম করার জন্য সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। সো চলুন আমরা এবার যাব যারা পছন্দ করে ফেলেছেন খড়গা কার্ডকে। সো এখানে আপনাদেরকে বলা হচ্ছে যদি আপনাদের কাছে মাল্টিপল প্রায়োরিটি থাকে তো তবে যে কোনো একটা কিছুকে জীবন থেকে বাদ দিন। জীবনে একটা দিকে ফোকাস করুন আর একটা দিককে বাদ দিন। যে দিকটাকে আপনি ফোকাস করছেন সেদিকটাতে এগোন, আপনার ইনটিউশন আপনাকে যেদিকে এগোতে এই মুহূর্তে গাইড করছে সেদিকে এগোন, সাফল্য কিন্তু সেই দিকে আছে। এবং আপনার এই মানুষটি এবার কিন্তু টোটালি টোটালি একটা খুব কঠিন সিদ্ধান্ত নেবে এই সম্পর্কের প্রতি। এনার জীবনে যদি আপনি ছাড়াও অন্য কোনো সিচুয়েশন চলছিল, অন্য কোনো কিছু ছিল, তবে এবার তিনি সেটাকে সম্পূর্ণভাবে ছেড়ে আপনার দিকে আসবার জন্য একটা প্ল্যান করবেন। আর এটা করবার জন্য, অ্যাকশন নেবার জন্য ইনি কিন্তু আস্তে আস্তে রেডি। এবার কিন্তু আপনার পার্সন একটা ফিয়ার্স অ্যাকশন নিতে চলেছেন, এটা এক্সিকিউট করবেন। খড়গ মানে হচ্ছে কোনো কিছুকে এক্সিকিউট করা, খড়গ মানে হচ্ছে আমি এটা চাই, নিজের জন্য স্ট্যান্ড নেওয়া। খড়গ মানে পুরনো যা কিছু আমাকে সার্ভ করছে না সেই সব কিছুকে কেটে বাদ দেওয়া। খড়গ মানে আমি এগিয়ে যেতে চাই, আমি ইউনিভার্সের প্রতি আত্মসমর্পণ করছি, আমি কিছু পেতে গেলে যে কিছু দিতে হবে সেটা করবার জন্য রেডি, আমি কিছু অফার করার জন্য, আমি কিছু নিজের স্যাক্রিফাইস করে কিছু পাবার জন্য আমি রেডি। খড়গা কিন্তু এই সব কিছুরই প্রতীক। Not only that, খড়গা হচ্ছে মানে কি বলবো, মানে ফিয়ার্সলি কোনো কিছুকে এক্সিকিউট করতে গেলে মানুষের মধ্যে যা কিছু এনার্জি লাগে যে আজ এই কাজটা করার দরকার, আজ এই কাজটা করা হবে। সো এই যে what needs to be done, that needs to be done, যেটা করার দরকার সেটা করার দরকার, সেটা করতেই হবে, এই যে বিষয়টা, এই এনার্জিটাই কিন্তু দেয় খড়গা। সো এখানে টোটাল খড়গা উঠে এসেছে। সো এবার এই মানুষটা আপনার জন্য একদম অ্যাকশন মোডে চলে আসছেন। এখানে নাম্বার নাইনও রয়েছে, নাম্বার নাইনও কিন্তু এখানে ফিয়ার্স অ্যাকশন, অ্যাঙ্গার ইস্যুকে ম্যানেজমেন্ট করার কার্ড। এবার আপনাকেও বলা হচ্ছে যে নিজের মধ্যে যা কিছু ডার্ক অ্যাকশন, মানে ডার্ক সরি অ্যাকশন বলবো না, যা কিছু ডার্ক ইমোশনস রয়েছে, অ্যাঙ্গার হতে পারে, রাগ হতে পারে, অথবা অতিরিক্ত পরিমাণে কোনো কিছুর প্রতি অবসেশন হতে পারে। যাবতীয় যা কিছু এমন জিনিস যেটা আপনাকে জীবনে চলার পথে এগোতে দেয় না এবং যাবতীয় এমন কিছু জিনিস যেটা ধ্বংসাত্মক, তো সেই অ্যাকশনগুলোর উপর আপনাকে চেক করতে বলা হচ্ছে। আপনার যদি অতিরিক্ত পরিমাণে রাগ হয়, ইগো হয় বা অতিরিক্ত পরিমাণে কোনো রকম কোনো ডার্ক প্যাশনেট কোনো কিছু মনে হয়, তো সেটাকে একটু হলেও আপনাকে চেক করতে বলা হচ্ছে। এটাই হবে আপনার নিজের উপর কাজ, কেননা আপনার পার্সন খুব ফিয়ার্স অ্যাকশনের মুডে আসছেন, তার এই অ্যাকশনকে নিজের মধ্যে ধারণ করার জন্য আপনাকেও কিন্তু নিজের অ্যাঙ্গার ইস্যুকে একটু চেক রাখতে হবে। সো চলুন সেকেন্ড কার্ড। আচ্ছা, মন্ত্রা শক্তি এখানে রয়েছে, হার্ট চক্রের ওপরেও বিষয়। আচ্ছা, সো এখানে আপনাকে ওপেন এনার্জিতে থাকতে বলা হচ্ছে। আপনাকে সরি, এখানে ক্যামেরাটাই কেঁপে উঠছে, মানে আমার এই সেকেন্ড গ্রুপ রিডিং যখন থেকে আমি করতে শুরু করলাম, সো আমার না ভীষণ একটা ফিয়ার্স এনার্জিও ফিল হতে শুরু করছে। মানে আমার যেন মনে হচ্ছে যে আশপাশ যেন এমনি চনমন করে উঠছে, বা আমার নিজের কথা বলার স্টাইলও কিন্তু একটু পাল্টে গেল, আমি একটু দ্রুত করে কথা বলতে শুরু করলাম। সো এই পরিবর্তনগুলো আমি এখানে দেখতে পাচ্ছি। আর এখানে দেখুন যে এই ক্রিং, যে মন্ত্রা শক্তির যে কার্ডটা এখানে রয়েছে, আপনি যদি চান তো আপনি এখানে কোনো রকম কোনো সুইচ ওয়ার্ড চ্যান্ট করতে পারেন। যদি কাউকে জীবনে ম্যানিফেস্ট করছেন, আপনি কোনো নির্দিষ্ট মন্ত্রা, আপনি কোনো একাক্ষরী মন্ত্রা, তো এগুলোকে কিন্তু কাউকে ম্যানিফেস্ট করার জন্য আপনি কিন্তু চ্যান্ট করতে পারেন। নেক্সট আপনাকে বলা হচ্ছে নিজের হার্টকে ভালোবাসার জন্য ওপেন রাখতে। আপনি যদি চাইছেন যে, আপনি যদি মনে করছেন যে এই যার জন্য আজকে রিডিং দেখছেন, যিনি আপনার সাথে নো কন্ট্যাক্ট অথবা কোনো রকম কোনো সমস্যা চলছে যার সাথে সম্পর্কের, আপনি যদি মনে করছেন এই সমস্যা মিটবার, আপনি যদি রিডিং দেখছেন, তবে আপনাকে বলবো বিশ্বাস করতে, রিসিভিং মুডে থাকতে, নিজের হার্টকে ওপেন রাখতে যে একদিন এখানে মিরাকল হতে চলেছে আর সেটা খুব দ্রুত হতে চলেছে, সেটা হবে, সেটা হচ্ছে। আপনি যদি এটাকে করানোর জন্য কোনো রকম কোনো মন্ত্রা চ্যান্ট করতে চান তো করতে পারেন, এবং এটাও কিন্তু করবেন ভীষণ পজিটিভিটির সাথে যে আমি এটা করছি মানে এটা হবে, এটা হবারই আছে। নেক্সট এখানে আপনাকে বলা হচ্ছে কোনো রকম কোনো সুইচ ওয়ার্ড বা ইত্যাদি ইত্যাদি চ্যান্ট করতে চাইলে করতে পারেন, কোনো স্পেল করতে চাইলেও করতে পারেন। এখানে আসল খেলাটা হচ্ছে আপনার রিসিভিং মুডের। আপনি যত রিসিভিং মুডে আসবেন এই মানুষটা আপনাকে নিয়ে তত দ্রুত ভালো ভালো সিদ্ধান্ত নেবেন। সো গ্রুপ টু আমি মোটামুটি বেশ ভালোই এনার্জি এখানে দেখতে পাচ্ছি। এবার আমি সোজা চলে যাব Tarot র কাছে। তো Tarot কার্ড এখানে আমাদেরকে কি বলছে যে গ্রুপ টু এর পার্সন কি আদৌ তাদেরকে সত্যি সত্যি ভালোবাসেন, তাদেরকে নিয়ে কি সিদ্ধান্ত নিতে চলেছেন। আচ্ছা, ওই যে বললাম এখানে ভীষণ ফায়ারি একটা মার্স এনার্জি আমার ফিল হচ্ছে। হ্যাঁ, তো মঙ্গল যেরকম আর কি একটা অ্যাকশনফুল গ্রহ, মঙ্গল যেরকম কোনো কিছুকে ফিয়ার্স অ্যাকশন নিতে সাহায্য করে, একটা আগুনে টাইপের গ্রহ, সো এখানে কিন্তু সেই যে মার্স যে এনার্জি, তো আপনার মানুষটা এখানে এরিস হতে পারেন, অর্থাৎ মেষ রাশি, অথবা এরিস অ্যাসেন্ড্যান্ট, ডিসেন্ড্যান্ট, এখানে লগ্ন, রাশি, মুন সাইন, সানসাইন যা কিছু হতে পারেন। সো এখানে এরিস যে এন্টায়ার এনার্জিটা সেটা ভীষণ ফিল হচ্ছে। কোনো কিছুর জন্য একবারে টেক চার্জ হয়ে সামনের দিকে এগিয়ে আসা, লিডারশিপ স্কিল, লিডারশিপ কোয়ালিটির সাথে। তো এখানে যদি এই সম্পর্কটা এই মুহূর্তে ঠিক করার দরকার, আর এই মানুষটা কিন্তু কোনো ফিয়ার্স অ্যাকশন নেবার কথা ভাবতে পারেন। ইয়েস, ইনি হয়তো আপনাকে এতদিন অনেক অপশানের ভিতর জাজ করতেন, ইনি হয়তো আপনাকে অনেক অপশানসদের সাথে তুলনা করতেন। সো কোথাও গিয়ে ইনি এবার বুঝতে পারছেন যে কোন অপশানটাকে জীবনে রাখতে হবে আর কোনটাকে রাখতে হবে না। মোস্ট প্রবাবলি ইনি আপনাকেই বেছে নিতে চলেছেন এবং জীবনে ইনি যা কিছু করতে চান, যা কিছু করা উচিত বলে এনার মনে হয়, তো সেটার প্রতি ইনি এবার অ্যাকশন নেবেন। যদি এতদিন ইনি নিজের মন বানাতে পারতেন না বলে আপনার সাথে ভাষা ভাষা নানান রকম আচরণ করতেন, আপনাকে ইনি ভালোভাবে কথা বলতেন না বা ব্লক আনব্লক করতেন, অথবা ইনি হয়তো আপনার সাথে মানে পাত্তা দিয়েও দিতেন না, কমিটমেন্ট দিতেন না, তো এবার এই জায়গায় ইনি একটা কোনো ইন্টেন্স কোনো অ্যাকশন কিন্তু নিতে পারেন। আচ্ছা, নিউ বিগিনিং, এগেন এখানে ওয়ান্সের এনার্জি, এখানে ফায়ারি এনার্জি কিন্তু ভীষণ ভীষণ বেশি, মানে এই মানুষটার মধ্যে প্যাশন জনিত যে বিষয়টা এটাও কিন্তু অনেক বেশি হতে পারে। সো ইনি আপনার সাথে আপনাকে মিস করছেন। যদি আপনাদের দুজনের মধ্যে কোনো রকম কোনো স্মৃতি থেকে থাকে, সেই স্মৃতি কিন্তু এনার মধ্যে ঘোরাফেরা করছে। ইনি যদি আপনার কোনো এক্স, অলরেডি এক্স হয়ে গেছেন, ওয়াই আর নেই, তো তবে কিন্তু এই মানুষটা আপনাকে কোনো রকমভাবে মিস করতে শুরু করতে পারেন, আর আপনিও হয়তো এনার যে মিসিং এনার্জি সেটাকে ফিল করছেন। সো এখানে কিন্তু ফায়ার এনার্জি ভীষণ ভীষণ পরিমাণে রয়েছে, মানে এই মানুষটার মনের মধ্যে সে বলে না আগুন জ্বলছে রীতিমতো, তো সেরম একটা বিষয় কিন্তু এখানে হতে পারে। ইনি মিস করছেন, মিস ইনি করছেন। আচ্ছা ইয়েস, এগেন এখানে মিস করার কার্ডই কিন্তু এখানে এসেছে। মিস ইনি আপনাকে করছেন, ইনি কোথাও গিয়ে লোনলি ফিল করছেন। সো এখানে কিন্তু আচ্ছা এমপ্রেস কার্ডটা এখানে এসেছে। ইনি আপনাকে কোনো রকম কোনো এই মুহূর্তে বুঝতে পেরেছেন যে আপনি এনার লাইফের এমপ্রেস বা এম্পেরার। সো সেই যে সম্মানের জায়গা, সেই যে উঁচু পেডেস্টালে বসানোর যে জায়গাটা ইনি কিন্তু আপনাকে দিতে পারেন। হ্যাঁ, তো আপনার কিন্তু এনার জীবনে সেই জায়গাটা আসতে পারে বা থাকতে পারে। সো চলুন আমরা, আচ্ছা ইনি অনেক অপশানের মধ্যে আপনাকে এমন একজন অপশান হিসেবে বেছে নিতে পারেন যার সাথে ইনি চাইলে একটা ফ্যামিলি ক্রিয়েট করতে পারেন, যার সাথে ইনি চাইলে একটা পরিবার, একটা বিবাহ, একটা কমিটেড সম্পর্ক ইত্যাদি ইত্যাদি তৈরি করতে পারেন। এবার ইনি আপনাকে এই ধরনের একটা অপশান হিসেবে জাজ করতে পারেন। তো এই মুহূর্তে ইনি একটা প্ল্যানিং, প্রোগ্রামিং এবং কোনভাবে আমি সিদ্ধান্ত নেব সেই পর্যায়ে রয়েছেন। তো এবার কিন্তু ইনি সিদ্ধান্ত নেবার মুডে আসছেন। বিগত চার মাস বা চার বছরও এখানে হতে পারে, তিন চার বছরও এখানে লাগতে পারে, যে সময়টা ইনি হয়তো আপনার প্রতি যে সিদ্ধান্ত নেওয়ার দরকার সেই সিদ্ধান্ত নেননি, যে ইনি হয়তো কোনো রকমভাবে আপনাকে ইগনোর করেছেন এবং বারবার বুঝিয়েছেন যে ইনি আপনাকে চান না বা আপনি জাস্ট একটা অপশান মাত্র, আপনার সাথে জাস্ট একটা সিচুয়েশনশিপ রয়েছে। সো এবার এখানে ইনি টেক চার্জ, এবার ইনি চার্জ নেবেন নিজে হাতে যে আমি যাব, আমি এগোবো, আমি সম্পর্ক করব, এরম কিছু এনার মনে হতে পারে। এই যে গভীরভাবে মিস করার এনার্জি, সো এখান থেকেই না, এখান থেকে স্টেবল কিছু করার ইচ্ছা এনার মনের মধ্যে হচ্ছে। এখানে আপনাকে বলা হচ্ছে আপনি যদি এনার সাথে কোনো স্টেবিলিটি ম্যানিফেস্ট করছেন তো কিন্তু করতে পারেন। আচ্ছা, সো এখানে আপনাদের মধ্যে ব্যালেন্স আসছে। হ্যাঁ, এখানে আপনাদের মধ্যে ব্যালেন্স আসছে। গ্রুপ টু, অসাধারণ এনার্জি। আমার নিজেরই রিডিংটা করতে বেশ ভালো লাগছে। সো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।